আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে সরকারি চাকরির নামে সারা বাংলাদেশে একটা ধোঁকা চলতেছে। কারণ এখনকার এই যুগে এসে বর্তমানে যে সরকারি চাকরিগুলো স্থায়ী পদগুলোতে আছে, সেই স্থায়ী পদগুলোতে স্থায়ীভাবে কোনো জনবল নিয়োগ দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে অস্থায়ী ভিত্তিতে। এবং সেই অস্থায়ী ভিত্তিতে নিয়োগগুলো হচ্ছে বেশিরভাগ আপনার আউটসোর্সিংয়ের মাধ্যমে, কিছুটা প্রকল্পের মাধ্যমে এবং কিছুটা দৈনিক মজুরি ভিত্তিকের মাধ্যমে। তবে বেশিরভাগ নিয়োগ হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে। আর এই নিয়োগগুলো নিয়ে চলে বাংলাদেশের যে চাকরি প্রত্যাশী সে মানুষগুলাকে ধোকা দেওয়ার একটা রাস্তা, প্রতারণা। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই, সরকারি চাকরিতে আবার ধোকা কি? বর্তমান সময়ে সরকারি চাকরিতে সবচেয়ে বড় ধোকাটা হচ্ছে আপনাকে সরকারি চাকরিতে ঢুকাবে বলে, নিয়োগ দিবে বলে কথা বলবে, আপনাকে সরকারি প্রসেসের নিয়োগ দিবে, বাট আপনি যখন চাকরিতে ঢুকবেন তখন আপনি জানতে পারলেন আপনার চাকরিটা সরকারি না অস্থায়ী। হ্যাঁ, তেমনই একটা বাস্তব প্রমাণ দেখুন, আমার পাশে আমি একটা ছবি দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে চ্যানেল 24-এ একটা নিউজ করেছেন যে 317 জনের সরকারি চাকরি করার সুযোগ। হ্যাঁ, শিরোনামটা এমনভাবে দিয়েছে যে যেন এখানে 317 জনকে সরকারি পদে স্থায়ীভাবে নিয়োগ দিবে, কিন্তু এখানেই শুভঙ্করের পাখি, এখানেই ধোকা দেওয়ার সবচেয়ে বড় রাস্তা। এখানে বলা হচ্ছে সরকারি চাকরি, বাট আমি আপনাদেরকে আজকে দেখাবো সরকারি চাকরির নামে সাধারণ মানুষকে কিভাবে ধোকা দিয়ে আউটসোর্সিংয়ে নিয়োগ দিচ্ছেন, প্রকল্পে নিয়োগ দিচ্ছেন এবং এই লোকগুলোকে নিয়োগ দেওয়ার পর সরকার এখান থেকে সরে যাচ্ছেন, এই লোকগুলোকে স্থায়ী করতেছে না, এই লোকগুলার জীবনটা নষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে সরকারি চাকরির নামে বর্তমান সময় চাকরি প্রত্যাশীদেরকে ধোকা দেওয়া হয়। আমরা এখন সরাসরি চলে যাব চ্যানেল 24-এর সেই পেজে, যেখানে তারা নিউজটা করছে এবং নিউজের বিস্তারিত পড়ে শোনাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন বর্তমান সময় সরকার থেকে কী ধরনের সরকারি চাকরিতে লোক নিয়োগ দেওয়া হচ্ছে বা কী ধরনের ধোকা মানুষকে বর্তমান সময়ে এসে দিচ্ছেন আউটসোর্সিংয়ের ঠিকাদাররা এবং সরকার। আমরা এখন চলে যাব চ্যানেল 24-এর অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানেই তারা একটা পোস্ট করেছেন 317 জনের সরকারি চাকরি করার সুযোগ। আমরা সেই পোস্টটা এখন খুঁজে নেব। আমরা এখন আছি চ্যানেল 24-এর অফিসিয়াল ফেসবুক পেজে। কীভাবে সরকারি চাকরির নামে মানুষকে ধোকা দিচ্ছে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো এই পোস্টের মাধ্যমেই। সরাসরি এতে আমরা পেয়ে গেছি। ওনারা এই পোস্টটা করেছেন 1 ঘন্টা আগে। এখানে গণপ্রজাতন্ত্র বাংলাদেশ সরকার, তারা বলেছেন 317 জনের সরকারি চাকরির সুযোগ, অষ্টম শ্রেণী পাশের আবেদন। বিস্তারিত কমেন্টে আমরা এখন বিস্তারিত শুনতে কমেন্টে চলে এসেছি। এই যে বিস্তারিত যে ওয়েবসাইটের লিঙ্ক, সেই ওয়েবসাইটের লিঙ্কটি তারা কমেন্টে দিয়ে দিয়েছে। আমরা এখন সেখানে ক্লিক করব।
আমরা এখন ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাচ্ছি, সেখানে ক্লিক করে আমরা আজকে দেখব কীরকম সরকারি চাকরিতে তারা সরাসরি নিয়োগ দিচ্ছে লোক, নাকি এখনও মানুষকে তারা সরকারি চাকরির নামে ধোঁকা দিচ্ছে। এই যে আমরা এখন চলে আসলাম বিস্তারিত প্রতিবেদনে, সেখানে কি বলা হয়েছে আমরা চলুন পড়ে শুনে আসি। সেখানে বলা হচ্ছে 317 জনের সরকারি চাকরির সুযোগ, অষ্টম শ্রেণী পাশের আবেদন। আমরা সেই বিস্তারিত পড়ব। এখানে বলা হচ্ছে, এই যে দেখুন কিভাবে ধোঁকাটা তারা দিচ্ছে। শিরোনামে কি বলছে, এখন বিস্তারিততে কি বলতেছে সেটা দেখুন, আপনারা নিজের চোখে দেখুন। বলা হচ্ছে মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জনবল নেওয়া হবে। অস্থায়ীভাবে রাজস্ব খাতের 5টি পদে মোট 317 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আগামী 25শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখুন শিরোনাম দিছে তারা রাজস্ব খাতে 317 জনকে চাকরি করার সুযোগ দিচ্ছে সরকারি চাকরি, হ্যাঁ। আর এখানে বিস্তারিত আসি বলতেছে অস্থায়ী ভিত্তিতে। হ্যাঁ, চলুন আমরা আরও নিচে যাই। দেখুন কিভাবে বর্তমান সময় হাজার হাজার যুবকের জীবন নষ্ট করে দিচ্ছেন এই ধোঁকাবাজরা। চাকরির নামে এখন ধোঁকা চলে, প্রতারণা চলে, সরকারি চাকরির নামে এখন ধোঁকা চলে। বাংলাদেশে এখন সরকারি চাকরি, সরকারি পদে কোনো কর্মচারী নিয়োগে হয় না, তৃতীয় চতুর্থ শ্রেণীর পদে কোনো কর্মচারী নিয়োগে হয় না। এখানে সরকারি চাকরির কথা বলে ঢুকাই দেয় আউটসোর্সিংয়ে, ঢুকাই দেয় প্রকল্পে, ঢুকাই দেয় অস্থায়ী ভিত্তিতে। কিন্তু যে কর্মচারী ঢুকেন তিনি সর্বপ্রথম জানে না যে আসলে এটা সরকারি না বেসরকারি। ঢুকার পর তারপর উনি জানতে পারে এবং তার তখন আর কিছু করার থাকে না, তখন সে চাকরিটা জাতীয়করণের আশা এখানে পড়ে থাকে। হ্যাঁ, তারপর তার এক সময় এভাবে চলতে চলতে সে এক সময় ক্লান্ত হয়ে হয়তো দুনিয়া থেকে চলে যায়, না হয় এখান থেকে চলে যায়। হ্যাঁ, তখন তার মানে আর কোনো কিছুই করার থাকে না, ঋণের জর্জরিত হয়ে যায়। হ্যাঁ, অন্য কোথাও কোনো কাজ করার কোনো সুযোগ থাকে না। এভাবেই ধোকা দেওয়া হচ্ছে সরকারি চাকরির নামে। দেখুন, এই যে দেখুন, হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি বা যেটাই হোক, এখানে পদের সংখ্যা 5 পদে 317 জন। এই যে তাদের যে বিজ্ঞাপন সেখানে বলে দেওয়া হয়েছে কোন কোন পদে তারা লোক নিয়োগ দিবে। প্রথমটাতে তারা যে রাইটার অফিসার তাদের জন্য 40,000 টাকা বেতন ধরা হয়েছে। তারপর কমিউনিটি হাব তাদের 20,000 টাকা বেতন, অফিস সহায়কের 17,610 টাকা বেতন, নিরাপত্তা প্রহরীর 17,610 টাকা বেতন, তারপর পরিচ্ছন্ন কর্মীরও 17,610 টাকা বেতন। তবে এখানে মজাটা দেখুন, বেতনটা কিন্তু সাকুল্যে আপনার সরকারি হারে যে সরকারি কর্মচারীদের ইনক্রিমেন্ট থাকে আপনাকে সেই ইনক্রিমেন্টটা দিবে না, তাকে আপনাকে সরকারি কোনো সুযোগ সুবিধা তারা দিবে না। হ্যাঁ, এই যে দেখুন এখানে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছে, এই পিডিএফগুলোতে ঢুকলেই আপনি আবেদন করতে পারবেন, আবেদনের লিঙ্কগুলো দিয়ে দিচ্ছে। বাট এখানে ঢুকবেন, যে বেতনে ঢুকবেন এই বেতনে চাকরি করতে হবে, আপনার বাড়তি কোনো বেতন পাবেন না। আপনাকে হয়তো বা সাকুল্য খাত থেকে বেতন দিবে, বাট আপনাকে সরকারের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো ভোগ করতে দিবে না। এভাবেই বাংলাদেশের মানুষের সাথে বর্তমানে সরকারি চাকরির নামে প্রতারণা হচ্ছে।